আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে barisaler apa ভালো আছি। তো প্রত্যেক দিনের নাহান আজগো আর একটা ভিডিও লইয়া আইলাম। তাই বেন্যকালে ঘুম উঠে দেখি বাইরে বৃষ্টি, তাই কয়েকদিন তো বৃষ্টি হয় আবার রোদ, বৃষ্টি আবার রোদ। তো এখানে মায় বছর মাইয়া হারা ঘুমায়, আপনাকে ভাইয়াও ঘুমায়, আর বড় মাইয়া হে পরে এত পরীক্ষা আরম্ভ হইবে আজকে প্রথম পরীক্ষা। তো তো ওই ফজরের নামাজের পরে ওরা ডাইকে উড়াই দিছি, ওই থেকে পরে। তো মুই এবার এদিকে রান্দা মানে নাস্তার জোগাড়টা দিছি, মানে সকালবেলা কি নাস্তাটা খামু। তো নিজে মুরগির বহের গোস্ত হয়ে নামাই ভিজাই থুইছি, আর ওই যে লুডুসটাও ভিজাই রাখছি। ওই লুডুসটা ভেজুক, আইজের ভিজাই রানমু না, আইজ লুডুসটা ওই যে ভিজাইয়ে নরম হয়ে এই রানমু। আর এই আপনাকে ভাইয়ে কালকে রাইতে একটা কাঁঠাল আনছিলে, মুইও লগে গেলাম, কিন্তু ওই সময় ভিডিও মিডিও কিছু আর হরি নাই। কালকে রাইতে নর্দে ভাঙ্গে খাইয়ে লাইছি। আর ঢাকায় কিন্তু এই প্রথম কাঁঠাল কেনা, দেশে বইয়ে খাইয়ে আইছি, ঢাকায় ইয়ার কেনাটা নেওয়াই নাই, তাই আজকে এই যে প্রথম কিনলাম। তা মুই আবার এই যে কষ্ট সাথে ভরছে, তবে বেন্যে খাল উঠে পুরো কাঁঠালটাই কিন্তু মুই দেখা যায় যে ভাঙছে, কারণ রাইতে তো মোরা খাইয়ে এবার থুয়ে দিলাম। ওই এখন পুরোটা ভাঙ খেলাই, নাইলে আবার এই জিনিস দেখা যায় ছোলা বারবার কেটা নিচে নামবে হালাইবে। তো এর পরে যে দুইটা বক্সের মধ্যে রাখছি, কই ফ্রিজে থুয়ে দেবো, আর এই যে গাবলার মধ্যে এক গাবলা রাখছি, কই এটা বেন্যে কালে এখন খামো, আবার যা থাই আবার দুপুরে গেলে খাইলাম। আর এই যে কাঁঠালের আডা লাগলে সারা না কয়, গানে কয় না যে প্রীতি কাঁঠালের আডা, তো কাঁঠালের আডা তো মোর হাতে লাগছে। দুই একটা কাঁঠাল কিন্তু বেশি আডা থাকে, কিন্তু আজকে এই কাঁঠালটা বেশি একটা আডা নাই, অল্প একটু আডা। তো আমি এবার এই যে আগে কিন্তু সরিষার তেল হাতে মাখছিলাম, মাখার পর ওই যে লাগছে। তো এখন আবার কেমনে কি উড়মু কইতে এখন সরিষার তেল দিয়ে আবার কতন কষলামু, আর কই নিচে নামমু তো বড় মাইয়ার লইয়া। তো সেই সময় যে কাঁঠালের এই যে ছোলা মোলা সব দেখা যায় ময়লার ওই ড্রামের মধ্যে দিয়া মনে এলিগে পুরোটাই ভাঙ্গিয়ে দেখা যায় উড়েই রাখলাম। তো কাঁঠাল তো খাইছে মায় মাইয়ে হেরা খাইছে, আর আপনাকে বাইয়ে ঘুমে হে তো ওড়ে নাই। তো মুই এবার লুডুসটা রানমু, লুডুসটা খাইয়ে বড় মাইয়ে হে আবার যাইবে। তো মুই লুডুসটা রান্দার লাগিয়ে হেনে যে পেঁয়াজ আর যে রসুন আর ওই যে কাঁচামরিচ দিয়ে দিছি। আপনারা আবার কইবেন জাফা লুডুসের মধ্যে রসুন দেয় নাহি, কিন্তু এই যে বড় বড় ফাইভ স্টার হোটেলে যে রান্ধে হেরা কিন্তু রসুন কুচি দেয়, হয়তো আপনারা দেখেন না, কিন্তু মোর পরিচিত একটা ওই হোটেল এক ভাই এলে পরিচিত। তো মুই এবার হ্যার দেখ একদিন হে রানছে, তো হ্যার ওই যে পিছনে যে রান্নাঘর হেনে যাই দেখছি কীভাবে রান্ধে।
তা মুই এবার সেইভাবে দেখা যায় লেগে একটু রসুন দিছি, কারণ হেরা কিন্তু রসুনটা অল্প একটু রসুন কুচি দেয় যাতে গন্ধটা না থাকে, ওই যে মুরগার গোস্তটা দেয় সেই যাতে গন্ধটা না থাকে সেই লেগে হেরা কিন্তু দেয়। তা মুই লুডুসটা আবার দেখা যায় বইয়া দিমু দিয়ে চুলাই দিছি, দিয়ে সেই কইতে খাড়াল দুই গল্লা খাইয়ে লই, মুই তো খাই নাই, সেই উড়াই থুইয়ে পরে আবার লুডুস রানতে গেছি। আর এমনি ময়লা টয়লাও কিন্তু উড়াই নেই, কই একবারে খাইটে সেই পরে যে ময়লাটা লুড়াই হেলাম অনেক। পরে যে লুডুস রান্ধে বড় মাইয়ারে খাওয়াইলাম, বড় মাইয়ারে খাওয়াইয়া মাইয়ে তো রেডি হয়েছে, বড় মাইয়ার লই যামু। আর ময়লার গাঠটি এই যে বান্ধে লইছি, এটা যাওয়ার সময় যে দিয়ে থুয়ে যামু, কারণ কাঁঠাল কিন্তু ঘরের মধ্যে থাকলে দেখা যায় গন্ধ হয়। আর ওই মাইয়েরা তো একটা ময়লারই দিছি, তাই প্রথম পরীক্ষা যাইয়া বয় টয় দিয়ে মু। তা আবার সময় আইতে পারবেন কেন, লগে মোর বাসার লগে এই মাইয়েরা যায়, বান্ধবীগুলো লগে আই পড়বে এনে। আর এই বছরে এই প্রথম পরীক্ষা, অগত অর্ধবার্ষিকী পরীক্ষা। তো বছরে তো অলরেডি ছয় মাস হয়ে গেছে, কোনো পরীক্ষা টরীক্ষা হয় নাই, তো ওই প্রথম আরম্ভ হয়েছে। তা মুই যাওয়ার পরীক্ষার হলে বয় দিয়ে থুয়ে হেই পরে এই যে বাসার দিক যাই, ওদিকে আপনার ভাইয়ে তো রয়েছে, আর ওই ছোটো মাইয়ে রয়েছে, মায়ের রয়েছে এরা বাসায় যাই আবার হ্যাঁ ওই যে লুডুস খাইতে দেমু। তা মাইয়েরা তো অনেক আইতে আছে, অনেকে আইছে। তখন স্কুলের মাঠটা কিন্তু অনেক বড়, আর সব মাইয়েরা তো ওই যে কেউ ক্লাসে কেউ ওই যে ঘোরাফেরা করতে লাগছে। তাই স্কুল মাইয়ে ঘুরে বেড়ার সাহস আছে। আর মগো সময় আমরা যখন পরীক্ষা দিছি বাবা হলে যাইয়ে টেনশনে আর শেষ, যতই পড়ে গেছি হ্যাঁ পরে কেমনটা ভয় কাজ করছে। আর এখানে ঘুরে বেড়ার দিয়ে বাইরে ঘুরে খেলে আনন্দ হরে। তো পরীক্ষার হলে বড় মেয়ের দিয়ে টিয়ে আইয়া হেয়ে পরে যে ছোটো আলু কুচাইছি, সেই ছোটো আলু কুচাই একটু এই যে ভাজছে লগে একটু কাটা লাড়ি দিছি। আর আগের দিন যখন ভাজছিলাম আপনার ভাইয়ের পছন্দ হয়েছে, তাই আজকেও একটু ভাজলাম। তাই কাটাকাটি আর আপনার লাগে শেয়ার করি নেই, কারণ আইয়ে তাড়াহুড়ো করে হ্যাঁ খাওয়াইলো, ইয়ে নিজে খাইছি। সেই এরপর দেখা যায় কাটতে কুটতে রাঁধছি। আর এনে যে আলু, একটা আলু আর একটা বাইগুন দিয়ে ওই যে কাতল মাছের মানে পেটির মাছ আনলে সেই কোলের মাছ দিয়ে দেখা যায় একটু বুনো বুনো হরসের ফ্রিজে যে ডাল রয়েছে এই ডালটা গরম করে দিমু। তাই আজকে সারাদিনের টুকটাক কাজকর্ম আপনাগুলো কিন্তু শেয়ার করলাম। লেবুটা হাও কাটতে লইছি। তারপর তো দেখে বড় মেয়ে আয় না আয় না, পরে দেখে যে এই যে আইসে, আইয়ে তো এই যে জিগেলাম যে কী লাগছে কী হচ্ছে, তা মাইয়ে তো কয় যে সবই পারছে। তান যা পারছে কি পারে নাই হ্যাঁ তো দেখবো রেজাল্টের সময়। তাই আজকে ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা গেছে, তো সবাই কিন্তু দোয়া করবেন মোর মাইয়ের লইগিয়া যাতে বাকি পরীক্ষাগুলো ভালো হয়। তো আবার এই যে প্রশ্ন সেগুলো মিলাই মিলাই দেখি যে মানে কারেক্ট কত অ্যান্সার দিলাম, সবগুলোই দিছি, তারপর দেখা যায় মার্কগুলো মিলাই। তো আবার মার্ক মিলে কইছে আও ভাত খাইতে হয়, এদিকে মুই আবার ভাতটা রেডি করছি, মুই আর মায় কিন্তু এই যে বইছি। তো যাই হোক আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।